নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের পছন্দের ধারাবাহিক উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে। Bangla Serial সমাচারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে দেখতে পাচ্ছি মহারাজ হাঁটতে হাঁটতে কোথাও একটা যাচ্ছে, পেছন পেছন পূজা সাইকেল নিয়ে যাচ্ছে। মহারাজকে বলছে থামতে, যে তোমার হাঁটার সঙ্গে তো আমার সাইকেলও পেরে উঠছে না, কি গো শুনছো? মহারাজ তো নিজের আপন মনে হেঁটেই চলেছে, পূজা পেছনে সাইকেল নিয়ে নিয়ে। কিছুক্ষণ বাদে দেখা যাচ্ছে তার পেছনে চিয়া চিয়া স্কুটি নিয়ে। কিছুক্ষণ পর চিয়া পূজার পাশে চলে আসে। পূজা বলে, কি ব্যাপার তুমি এখানে? তুমিও কি আমার সাথে কলেজ যাচ্ছ নাকি? বলে হ্যাঁ, আর একবার পেছনে তাকিয়ে দেখো। তখন পেছনে তাকিয়ে দেখে যে ট্যাক্সিতে করে পূজার পুরো শ্বশুরবাড়ির ফ্যামিলি। বলে এ কি, সবাই আমার সাথে কলেজ যাচ্ছে নাকি? বলে হ্যাঁ, বাবা মাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে সঙ্গে করে তোমার কলেজ দেখাবে বলে। শিব যাচ্ছে লাইব্রেরি, বড় ভাসুর যাচ্ছে আমাদের অফিস। এদিকে তো সামনে মহারাজকে আর দেখতে পাচ্ছে না পূজা আর চিয়া। পূজা বলছে চিয়াকে তোমার মিস্টার অ্যাংরিম্যান কোথায় গেল? আর চিয়া বলছে তোমার মিস্টার মাথা গরম কোথায় গেল, দেখতে তো পাচ্ছি না। আর এদিকে গাড়িতে তো ধাক্কাধাক্কি করছে। পূজার বাবা বলছে কি রে চল না, তোরা সময় নষ্ট করছিস কেন, মহারাজ তো হাঁটতে হাঁটতে কোথায় চলে গেল, চল। দিয়ে এদিক থেকে পূজার শ্বশুর মশাই আর কি কথা বলতে বলতে তার মায়ের গায়ে ধাক্কা লাগছে। বলছে ধুর তুমি ধাক্কা মারছো কেন? ওদিক থেকে সোমনাথকেও বলছে তুই ধাক্কা মারছিস কেন বলতো, দুজনেই তোরা ধাক্কা মারছিস, আমাকে বিরক্ত লাগছে, কেন যে মরতে এলাম আমি তোদের সাথে ভগবানই জানে। ওদিকে সোমনাথ বলছে উফ আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে তো, চলো তাড়াতাড়ি। শিব বলছে বাবা আচ্ছা তোর অফিসটা কোথায় বলতো শুনি। তখন পূজা শ্বশুরমশাই বলছে হ্যাঁ তাই তো, তোর অফিসটা কোথায়? তখন সোমনাথ মনে মনে বলছে গড়ের মাঠ। তারপরে আবার বলছে যে শিবকে বলছে এই তুই থাম তো। তখন তার মা আবার চুপ করিয়ে দেয়। তখন কথাটা ঘুরে আবার অন্য টপিকে চলে যায়। ওই পূজাদেরকে বলে যে তোরা চল চল সামনে চল সামনে চল, মহারাজ কোন দিকে চলে গেল চল। এই বলে তারা আবার এগোতে থাকে। এদিকে পূজারা সবাই ব্যাংকে আসে। পূজা ব্যাংকে এসে কলেজের ফিস জমা দিচ্ছে। পূর্ণিমা বলছে ওমা কলেজের ফিস জমা দেবে ব্যাংকে কেন, কলেজে দেবে। তখন শিব বলছে ব্যাংকেও জমা দেওয়া যায়। তখন বলে ও আচ্ছা। তখন সবাই দেখতে পায় মহারাজও ব্যাংকে। সবাই তো অবাক হয়, মহারাজ ব্যাংকে এসছে লোনের জন্য, কিন্তু তাকে তো লোন দিতে চাইছে না। বলছে আপনাকে বারবার ফেরাতে আমার খারাপ লাগছে, কিন্তু কি পারপাসে আপনাকে লোন দেব? মহারাজ বলছে যদি কিছু মর্গেজ রাখি। বলে কি মর্গেজ রাখবেন আপনি? মহারাজ মনে মনে বলছে তাই তো, কি বা মর্গেজ রাখবো, ঝন্টুকেও তো বিক্রি করে দিলাম, আর কি বা আছে আমার। এদিকে হিডেন বক্সিংয়ে যতগুলো টাকা ছিল সব তো ওই মানুষগুলোকে দিয়ে তাদের দোকানের কাজে লাগিয়ে দিয়েছি, আর তো আমার কাছে এখন কিছুই নেই। এদিকে সমাজের কল্যাণ করব বলেছি, ওদিকে বাবাকে পূজার অ্যাডমিশনের টাকাগুলো ফেরত দিতে হবে, বন্ধুদের ধার মেটাতে হবে, কিন্তু এদিকে কলেজ মানে পকেট ফুটো।
ওদিক থেকে তো মহারাজের বাবার শুনে খারাপ লাগে। মহারাজের বাবা তখন মহারাজের কাছে আসে। মহারাজ তার বাবাকে দেখে তো অবাক হয়ে যায়, তুমি এখানে? তখন সাথে পুরো পরিবারকে দেখে মহারাজ আরও অবাক হয়, কি ব্যাপার সবাই এখানে, তোমরা কি আমার পিছু নিয়েছো নাকি? সোমনাথ মনে মনে বলছে, এই মহারাজটা আবার ব্যাংকে কি করছে, ব্যাংক লুট করবে ভাবছে নাকি? পূজা বলছে, পিছু নেওয়ার কথা ভেবেছিলাম কিন্তু আর পারিনি, ফেল করে গেছি। মহারাজ বলছে, পরীক্ষাতে ফেল করে যেও না যেন। তারপর মহারাজ ম্যানেজারকে বলছে, ঠিক আছে ম্যানেজার বাবু, আমি বুঝতে পেরেছি যে আমি আর লোনটা পাবো না। তখন ম্যানেজার বলছে, আপনি যে বুঝতে পেরেছেন এটাই আমাদের ভাগ্যি, এরপর থেকে আর এই লোনের ব্যাপারে কিন্তু আমাদের ব্যাংকে আসবেন না। পূজা তখন বলছে, এটা আপনি কেমন করে কথা বলছেন, কে জানে একদিন আপনারাই ওকে সেদে সেদে লোন দেবেন। তখন মহারাজ বলছে, যত সব আকাশকুসুম কল্পনা, আমার জন্য হিডেন বক্সিংই ভালো। পূজা বলছে, ওটা কিন্তু ভদ্র সমাজ নয়। ইতিমধ্যে ওখানে দেখা যাচ্ছে যে একজন বয়স্ক মহিলা তার পেনশন তুলতে এসেছে, কিন্তু কোনো কারণে তার পেনশনের ফর্মটা বাতিল করে দেওয়া হয়েছে, তাকে পেনশন দেওয়া হচ্ছে না। কিন্তু সে তো পেনশনের ভরসাতেই চলে, সে বারবার করে ব্যাংকে রিকোয়েস্ট করছে, কিন্তু ব্যাংক থেকে তাকে উল্টোপাল্টা ব্যবহার করছে, এই বুড়ি যাও তো, কেন ডিস্টার্ব করছো, হ্যান ত্যান করে উল্টোপাল্টাভাবে তাকে অপমান করছে। এটা কিন্তু মহারাজদের দেখে মোটেও ভালো লাগে না। মহারাজ বলছে, এই দেখো তোমার ভদ্র সমাজ। এরপর ওই বয়স্ক মহিলাকে আরও যা নয় তাই বলে অপমান করা হয়। আর যে অপমান করছে তার সামনে একজন ক্লায়েন্ট বসে আছে, সে যথেষ্ট বড় ক্লায়েন্ট, সেও অপমান করতে থাকে বুড়ি বুড়ি বলে, আবার তুই তুকারিও করছে। শেষে তো তার হাত ধরে তাকে সরিয়ে দেয়। তখন সেই বয়স্ক মহিলা পড়ে যাবে কি, পূজা গিয়ে সামলে নেয় সেই বয়স্ক মহিলাকে। এরপরে তো মহারাজের দিকে তাকাচ্ছে, কারণ মহারাজ তো রেগে আগুন। এতক্ষণ ধরে তো অনেক কিছু মানে ভালো মন্দ বলা হচ্ছিল সেই মহিলাকে, এবার তো তার হাত টেনে সরিয়ে দেওয়া হয়েছে, এটা তো মহারাজ কিছুতেই সহ্য করতে পারে না। মহারাজ গিয়ে কি করে, সেই ক্লায়েন্টের গালে কষে একটা চড় মারে। সেই ক্লায়েন্টটা তো রাগে গজগজ করতে করতে মহারাজের দিকে তাকিয়ে আছে। মহারাজের মা তো ওদিকে বলছে, কি হচ্ছে এগুলো, কি করছে? চিয়াও বলছে, বেশ করেছে, ভালো করেছে। তখন শিব বলছে, চিয়া তুমি এই ব্যাপারে কিছু বলো না। পূজা বলছে, চিয়া তো ঠিক কথাই বলছে, অন্যায়ের প্রতিবাদ করছে, অসুবিধে কোথায়? মহারাজ তখন ওই ক্লায়েন্টটাকে মানে ছেলেটিকে বলে, যাও ওই মহিলার কাছে গিয়ে ক্ষমা চাও। তখন সে ক্ষমা চায়, চেয়ে ওখান থেকে রাগে গজগজ করতে করতে চলে যায়। তখন সেই মানে ব্যাংকের যে ক্লায়েন্ট মানে লোক আর কি, ব্যাংকের যে লোক, সে বলছে যে এটা আপনি কি করলেন, আপনি জানেন যে উনি আমাদের কত বড় ক্লায়েন্ট? তখন ম্যানেজার বাবুও আসে যে এখানে কিন্তু এই সমস্ত মারধর এই সমস্ত কিছু কিন্তু চলবে না। এদিকে মহারাজ সেই মহিলাকে বলছে আর কি যে মাসিমা আপনি বাড়ি যান, আমি আপনার পেনশনটা চালু করার ব্যবস্থা করে দেব। তখন পূজা বলছে আমি ফর্ম ফিল আপের দায়িত্ব নেব আর কি, আমি ফর্ম ফিল আপটা করে দেবো। মহারাজ বলছে হ্যাঁ সেই, আমি তো লিখতে পারি না, পড়তেও পারি না। পূজা বলছে ও পারো, তাহলে ভালো তো, চলো তাহলে আমার সাথে কলেজে ভর্তি হবে চলো। মহারাজ বলছে কার্টুন একটা। তখন সেই মহিলা বলছে, মানে বয়স্ক মহিলা, যে তোমরা স্বামী স্ত্রী নাকি?
মহারাজ বলছে না একদম না। পূজা বলছে হ্যাঁ আগে হ্যাঁ। তখন পূর্ণিমা বলছে ওরা সাপে নেউলের জুটি। সেই মাসিমা বলছেন আবার ওরা হচ্ছে হর পার্বতী, এই বলে আবার হাসছে। চিয়া বলছে ওরা হচ্ছে পূজারাজ। আর সুবিনয়বাবু বলছেন যে ও হচ্ছে আমার খ্যাপা ছেলে মহারাজ, আর ও হচ্ছে আমার খেপি বৌমা পূজারিনী। এই সমস্ত কথাবার্তা হতে হতে তারপর ওখান থেকে মহারাজ চলে যায়। তারপর একে একে সেখান থেকে সবাই বেরিয়ে পড়ে। এরপরে পূজা চলে আসে কলেজে। কলেজে ঢুকেই তো এদিক ওদিক ভালো করে কলেজটা দেখতে থাকে যে এত বড় কলেজে আমার অ্যাডমিশন করানো হয়েছে। ভালো করে কিন্তু কলেজটা ঘুরে ঘুরে দেখছে। আর কলেজের যারা ছেলেমেয়েরা আছে তারা যেন অবাক হয়ে পূজাকে দেখছে, বলছে কি সুন্দর ক্যাম্পাসটা, এত সুন্দর একটা কলেজ থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করব। বলছে মিস্টার মাথাগরম আমাকে এত ভালো একটা কলেজে অ্যাডমিশনের ব্যবস্থা করে দিয়েছে, এই বলে হাততালি দিচ্ছে, খুব আনন্দ পূজার। তারপরে পেছনে ঘুরে দেখে একদল স্টুডেন্টসরা তার পিছু নিয়েছে, তার দিকে অবাক হয়ে মানে চেয়ে আছে আর তার দিকে এগিয়ে আসছে। পূজা তো দেখে অবাক যে এরা আমার সাথে বন্ধুত্ব করতে আসছে না শত্রুতা। স্টুডেন্টসগুলো অবাক হয়ে তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। পূজা সবাইকে দেখে হাসছে এক এক করে। তারপরে আবার বলছে যে হ্যালো, আমি পূজারিনী। একজন বলছে তোমার নাম জানতে কে চেয়েছে, তাছাড়া পূজারিনী বড্ড সেকেলের নাম। তখন দেখা যাচ্ছে যে মহারাজ চলে আসছে পূজাকে খুঁজতে খুঁজতে কলেজের ভেতরে। তখন দূর থেকে দেখতে পাই যে কিছু ছেলেমেয়েরা পূজাকে ঘিরে রয়েছে। কি ব্যাপার, পূজা এখানে কি করছে, এখনো ক্লাসে যায়নি, এমনটাই ভাবছে মহারাজ। তারপর ধীরে ধীরে সেদিকে এগিয়ে আসছে। আর এদিকে কিন্তু ছেলেমেয়েরা সবাই পূজার পেছনে লাগছে, পূজাকে অন্যরকম অনেক কিছু বলছে আর কি। এদিকে পূর্ণিমারা বাড়ি ফিরে আসে, এসেই বলছে কেন যে আমি তোমাদের সাথে গেলাম কে জানে। তখন বলছে যে চিয়া বলছে যাওয়াটা আর কোথায় হলো, ফাইনালি তো সবাইকেই ঘুরে আসতে হলো। তখন পূর্ণিমা বলছে চলে যেতে তুমি পূজার সাথে, তোমরা সবাই চলে যেতে তোমাদের পূজাদির সাথে একদম কলেজে, আর গিয়ে ওখানে পড়াশোনা শুরু করে দিতে। শিব বলছে আচ্ছা বাই the way chia, তুমি কি নিয়ে পড়াশোনা করেছো? তখন তো পূর্ণিমা আর সুবিনয় দুজনে অবাক হয়, কি ব্যাপার তুই জানিস না যে ও কি নিয়ে পড়াশোনা করেছে? তখন পূর্ণিমা সুবিনয়কে এক সাইডে ডেকে নিয়ে গিয়ে বলে ওরা না প্রেম করে বিয়ে করেছে, তাহলে জানে না কেন? তখন সুবিনয় বলছে আমার না বেশ সন্দেহ হচ্ছে। বলে কি সন্দেহ? যে ওরা প্রেম করে আদৌ বিয়েটা করেছে তো? তখন শিবকে ডাকে, বলছে কি ব্যাপার শিব, তুই কি আদৌ প্রেম করে বিয়েটা করেছিস? শিব তো চিয়ার দিকে তাকাচ্ছে আর ইশারা করছে যে সামলাও এবার ব্যাপারটাকে। আর চিয়া তো হাসছে মুচকি মুচকি। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে সেখানে প্রিয়াঙ্কা এসে হাজির। প্রিয়াঙ্কা আবার তার আগের রূপে, আগের অবতারে, আর একদম ড্রেস কোট পরে একদম পুরো একদম আলাদাই রকম ড্রেস পোশাক পরে সে বাড়িতে এসেছে, কোট প্যান্ট পরে আলাদাই, যেন সে একদম বিশাল বড় ক্লাউড সেলুনের সেলুনের কর্মচারী ছিল না এতদিন, মনে হচ্ছে যেন সেখানকার মালকিন হয়ে ফিরে এসছে, মানে আবভাবে এমন দেখাচ্ছে আর কি। এদিকে পূর্ণিমা মানে সুবিনয়, চিয়া, শিব সবাই দেখে তো অবাক, একদম ভালো মতো করে তাকে দেখছে, বাবা এ তো যেন আলাদাই প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা এসে বলছে, ওরা কি করেছে জানি না, তবে আমি আর সোমনাথ কিন্তু বিয়েটা ভালোবেসেই করেছি। আর ওদিকে কলেজের স্টুডেন্টসরা যে পূজার পেছনে লাগছে, মহারাজ এগিয়ে আসে। মহারাজ এসে বলছে, পূজা কিন্তু দূর থেকে দেখতে পেয়েছে মহারাজকে। তখন বলছে সর্বনাশ। তখন স্টুডেন্টসগুলো বলছে কিসের সর্বনাশ, না না না, আমরা তোমার কোনো সর্বনাশ করছি না, এই বলে বিভিন্ন রকমভাবে হাসাহাসি করছে পূজাকে নিয়ে। মহারাজ তখন বলছে কি হচ্ছে এখানে? তখন তারা মনে করেছে মনে হয় কলেজের স্যার। আর প্রত্যেকটা স্টুডেন্টস মাথা নিচু করে, না না স্যার কিছু নয়, আমরা ক্লাসেই যাচ্ছিলাম, দিয়ে এই বলে সেখান থেকে ক্লাসে চলে যাচ্ছে। মহারাজ বলছে এই দাঁড়াও দাঁড়াও। মহারাজ তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে আর প্রত্যেকটা স্টুডেন্টস মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ভয়ে, যে না জানি ওদেরকে এবার স্যার কি বলবে। আর এদিক থেকে পূজা সেই ব্যাপারটার মজা নিচ্ছে। পূজা বলবে, বলছে আর কি, শের খান, এই বলে হাসছে পূজা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর এই পর্ব ভালো লেগে থাকলে অবশ্যই পর্বের ফুল এপিসোড দেখতে স্টার জলসায় পর্দায় তোমার তোমরা চোখ রাখবে। তাহলে ভালো থেকো সবাই, টাটা।